বাইরে ভাই, এখন যেভাবে স্বর্ণের দামটা বাড়তেছে, মানে এখন আর বিবাহ শাদীতে আগের মতো ওই যে 10 ভরি 5 ভরি বা 1 ভরি স্বর্ণ মনে হয় না এটাও কারো পক্ষে আর সম্ভব থাকবে। কারণ আজকে থেকে বাংলাদেশের প্রতি এক ভরি স্বর্ণের দাম প্রায় 2 লাখ টাকার কাছাকাছি চলে গেছে। জি হ্যাঁ বন্ধুরা, একদম অবিশ্বাস্য হলেও সত্য যে আপনার জন্মের পরে এটিই হবে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দাম বাড়া। আজকে হলো 9 সেপ্টেম্বর 2025 সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে বাংলাদেশে ফের আবার নতুন করে স্বর্ণের দামটা নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশের 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 15,673 টাকা। তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম 1,82,809 টাকা। এই 1,82,809 টাকার সাথে আপনি যদি ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ সব কিছু যদি যোগ করেন, সেটা কিন্তু সব দোকানে একরকম পাবেন না। এক একটা গহনার ছোট বড় ব্র্যান্ড ভ্যালু ডিজাইনের ভিন্নতার কারণে রেটটা কম বেশি হবে। এভারেজে 2 লাখ টাকার কাছাকাছি চলে যাবে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম। 21 ক্যারেটের প্রতি গ্রাম 14,961 টাকা। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,74,505 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 12,823 টাকা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,49,567 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 10,626 টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,23,941 টাকা। বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনই কিন্তু আপডাউন হচ্ছে বর্তমানে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটি শেয়ার করে দিতে পারেন যাতে করে অন্যরা জানতে পারবে।